নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে পনেরোই এপ্রিল থেকে একুশে এপ্রিল, অর্থাৎ বৈশাখ মাসের প্রথম সপ্তাহ আপনাদের কেমন কাটতে চলেছে, আসুন সেই ব্যাপারে জানুন। এই সপ্তাহে আপনার অতিরিক্ত কাজের চাপ আপনার স্বাস্থ্যকে ব্যাহত করতে পারে। এমন পরিস্থিতিতে আপনার ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বের করে শরীরকে একটু বিশ্রাম দিন। শনি চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহটি আর্থিক বিষয়ে আপনার রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো হতে পারে, কারণ এই সময়কালে অনেক গ্রহের দৃষ্টি আপনাকে আপনার আয় বৃদ্ধি এবং আপনার সঞ্চিত সম্পদে যোগ করার অনেক সুযোগ দেবে। আপনার পরিবার বা বন্ধুদের সাথে পিকনিকে যাওয়ার জন্য এটি একটি দুর্দান্ত সপ্তাহ। এটি কেবল আপনার মনকে হালকা করবে না, তবে এটি তাদের সাথে আপনার উন্নত সম্পর্ক উন্নত করতে সহায়তা করবে। চন্দ্র রাশি থেকে বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করার কারণে কর্মজীবনের দিক থেকে এই সময়কালে আপনাকে পরবর্তী সময়ের জন্য কোনো কাজ স্থগিত না করে অপ্রয়োজনীয় বিলম্ব এড়াতে হবে, কারণ তবেই আপনি কর্মক্ষেত্রে আপনার সিনিয়রদের সমর্থন এবং প্রশংসা পেতে সক্ষম হবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহটি শিক্ষার্থীদের জন্য, যারা শিক্ষা অর্থাৎ এখনও পড়াশোনা নিয়ে রয়েছেন, যেসব শিক্ষার্থীরা রয়েছেন আপনাদের জন্য মিশ্র ফলাফল দেবে। তবে বেশিরভাগ সময় আপনার জন্য স্বাভাবিকের চেয়ে ভালো বলে মনে হচ্ছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বিশেষ করে আপনি যদি তথ্য প্রযুক্তি, চিকিৎসা বিজ্ঞান, আইন, ফ্যাশন ডিজাইনিং, ইন্টেরিয়র ডেকোরেশন ইত্যাদি বিষয়ে অধ্যয়ন করেন, তাহলে এই সপ্তাহটি আপনার জন্য উপকারী প্রমাণিত হওয়ার পাশাপাশি আপনাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। মাথায় রাখবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, অনেক সুযোগ মানে শুভ সুযোগ নিয়ে আসছে এই সময়টা, এই সপ্তাহটা যারা কন্যা রাশির জাতক জাতিকা। যেই ব্যাপারে বললাম সেগুলো মাথায় রাখবেন এবং আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থাকে, আমি তো কন্যা রাশির সার্বিক বললাম, ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার পাশে থাকার। নমস্কার, জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম জয় জয় তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।